তোমার থেকে আপনি থাকেন কোথায়? এখানেই থাকেন? সকাল থেকে কিছু খেয়েছিলে? সকাল থেকে কিছু খেয়েছিলে? হ্যাঁ, এই নাও। কোনটা খাবে? এটা খাবে? এটা খাবে? কোনটা? দুটোই নাও, তোমার দুটো, দুটোই তোমার, দুটোই খাও, তোমার জন্যই। হ্যাঁ না, চা দিয়ে খাও। কি গো বলছি, তোমার এই জামাটা তো ছিঁড়ে গেছে, একটা জামা নেবে? আমাদের কাছে ভালো জামা আছে, তুমি পরতে পারবে। নেবে? এই তো দাঁড়াও, তোমার খুলে দিই। পরবে না? কি করবে বলো? পরলে বলো, আমি তোমায় দিয়ে দিচ্ছি, পরিয়েও দিচ্ছি। নেবে? তোমার এই জামাটা তো দেখছি ছিঁড়ে গেছে। এই দেখো ভালো জামা, তোমার ভালো লাগে, নেবে?
আপনি জামা নেবেন দাদা? জামা প্যান্টটা নেবেন?
জামা নেবেন? ভালো কিন্তু, নেবেন? দাঁড়াও তোমায় খুলে দিই, তুমি এটা পরে নাও, বেকার তুমি ওরকম জামা পরে।
ওই জামাটা তো ছিঁড়ে গেছে আপনার, এটা পরে নিন।
হ্যাঁ এই দেখো জামাটা ভালো লাগছে না? দাঁড়াও তোমার জামাটা পরিয়ে দেবো, দাঁড়াও। এই নাও, এ নাও দাদা, এ নাও। জামাটা পছন্দ হয়েছে? এই হ্যাঁ, এই তো ভালো লাগছে।
ঠিক আছে,
না, এই প্যান্টটাও রেখে নিও, ঠিক আছে?
প্যান্টটা রেখে নেবেন, যখন পরার ইচ্ছা হবে পরবেন, ঠিক আছে?
না তোমার কাছে রাখো, এখানে রেখে দিচ্ছি, ঠিক আছে?